Lesson 15, unit 2, numbers, numbers 9, 10। C, trace in the air, মানে শূন্যে হাত ঘোরাবে, এভাবে হাত ঘোরাবে, আঙ্গুল ঘোরাবে। ট্রেস অ্যান্ড রাইট, হাত ঘোরাও এবং লেখো। এখানে কত লেখা আছে? 9। এভাবে এই যে এগুলোর উপর আমরা হাত ঘোরাবো, এভাবে এভাবে হাত ঘোরাবো, এভাবে হাত ঘোরাবো। তারপরে এই যে খালি ঘরগুলো আছে এখানে আমরা কি করব? এই 9 লিখব। তারপরে কি দেওয়া আছে? 10, 10, এই যে 1 0, এই যে 1 0। এইভাবে আমরা সবগুলো ঘরে লিখব, 10 10 লিখব। D, count the pictures and write the number or numbers in the box against it or them. মানে এখানে কিছু ছবি দেওয়া আছে, সেই ছবিগুলো গুনবো, গুনে কত হয় সে সংখ্যাটা এই যে তার পাশে যে বক্স দেওয়া আছে সেই বক্সে লিখবো। রিড the numbers, এবং লেখার পরে নাম্বারটা কত হয়েছে সেটা আমরা কি করব? পড়বো। এখানে একটা ব্যাটের ছবি দেওয়া আছে, ব্যাট কয়টা? 1, 1 ব্যাট, এখানে লিখবো 1। তারপরে এগুলো কিসের ছবি? ডিম, এগস, এগস কয়টা? 1 2 3, তিনটা, এখানে আমরা লিখবো 3, 3 মানে 3। এখানে ছবি দেওয়া আছে কি? কবুতর মানে পিজন্স, কয়টা? 1 2 3 4 5 6 7 8, তাহলে আমরা এখানে লিখবো 8। তারপরটা কিসের ছবি? হোম বা হাউস, ঘর। 1 2 3 4 5 6 7, এখানে আমরা লিখবো 7। তারপরে হ্যান, মুরগি, মুরগির ছবি দেওয়া আছে। 1 2 3 4 5, এখানে আমরা লিখবো 5। তারপরে হচ্ছে এগুলো কিসের ছবি? অ্যাপল, অ্যাপল মানে আপেলের ছবি। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে লিখবো হচ্ছে 10। 10 কিভাবে লিখে? 1 দিয়ে 0 দিব। তারপরে কিছু ছবি দেওয়া আছে ক্যাটস, ক্যাটস বিড়াল। 1 2 3 4, 4 চারটি, এখানে লিখবো 4। এখানে কিছু ছবি ফুটবল, ফুটবল বল। 1 2, এখানে লিখবো হচ্ছে 2। এগুলো কিসের ছবি? ইনসেক্টস, ইনসেক্টস মানে পোকা। কয়টা? 1 2 3 4 5 6 7 8 9, তার মানে এখানে লিখতে হবে 9, 9 মানে 9টা। এগুলো কিসের ছবি? জগ, জগ। 1 2 3 4 5 6, এখানে লিখবো হচ্ছে আমরা 6। এভাবে গুনে গুনে যতটা আছে এখানে আমরা লিখবো। তো চলো লিখি।
এই যে আমরা লিখে ফেললাম কয়টা ব্যাট? 1, এই যে 1, ডিম 3 3 3 eggs, 1 2 3 4 5 6 7 8, 8 pigeons, 7 house, 5 hens, 10 apples, 4 cats, 2 balls, 9 insects, 6 dogs. ও, এটা লেখার মাধ্যমে আমাদের এ পৃষ্ঠার পড়া শেষ। ধন্যবাদ সবাইকে। আবার পরের ক্লাসের জন্য অপেক্ষা করো। Lesson 15, unit 2, numbers. Numbers. E, look, listen and recite, মানে এইখানে একটা রাইম বা ছড়া দেওয়া আছে, সেটা দেখতে বলছে, শুনতে বলছে এবং টিচারের সাথে সাথে আবৃত্তি করতে বলছে। দেখো ছড়াটি সুন্দর। এখানে একটি ছেলে মাছ ধরছে। পড়ি, আবৃত্তি করি। 1 2 3 4 5। ছড়াটির নাম কি? 1 2 3 4 5। চলো আবৃত্তি করি। 1 2 3 4 5। Once I caught a fish alive. 6 7 8 9 10. Then I let it go again. আবার আবৃত্তি করি। 1 2 3 4 5। ছড়াটির নাম 1 2 3 4 5। Once I caught a fish alive. 6 7 8 9 10. Then I let it go again. এভাবে ছড়াটি কয়েকবার আবৃত্তি করব। তারপরে F, recite and act out the rhyme, মানে এই ছড়াটি আমরা আবার আবৃত্তি করব এবং অভিনয় করে দেখাবো। তারপরে lesson 16, unit 2, O O P P. হ্যাঁ, look at the pictures in pairs, মানে এই ছবিটা আমরা জোড়ায় জোড়ায় বা দু একজন বন্ধুর সাথে মিলে দেখব। Say the names and the things and objects that you see, মানে এই ছবিতে যা দেখা যাচ্ছে সেটা আমরা বলবো, যেটা আমরা দেখছি। তো ছবিতে কি দেখা যাচ্ছে? এই যে একটা গরুর ছবি, তারপর হচ্ছে কি এখানে দেখা যাচ্ছে একটা পেন্সিল বা কলম, একটা তেলের বোতল, তারপর হচ্ছে কি এই যে একটা ঝুড়ি বা বাটি বা পাত্রের মতো দেখা যাচ্ছে। চলো B, look, listen and say.
দেখো, শোনো এবং বলো। এখানে কি দেখা যাচ্ছে? অক্স, অক্স মানে একটা ষাঁড় গরু। ষাঁড় গরুকে আমরা ইংরেজিতে বলি ox, ox, O X, ox, ox, O O, ox, ox, O O. এটা হচ্ছে স্মল ও বা ছোট হাতের ও, আর এটা হচ্ছে ক্যাপিটাল ও বা বড় হাতের ও, মানে ষাঁড় গরু। এটা কি? তেল, তেল, এটাকে আমরা ইংরেজিতে বলি oil, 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 O O, oil, oil. বানানটাতে কি আসছে? ও ও, ক্যাপিটাল ও আর স্মল ও। তারপর হচ্ছে এটা কি? কলমের ছবি, পেন, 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 এই যে pen, P P, pen, pen, P দিয়ে শুরু, pen, P P, small P, capital P. তারপর হচ্ছে একটা বাটি বা বাটির ছবি বা কোনো একটা পাত্র, pot, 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 P P, small P, আর এটা হচ্ছে ক্যাপিটাল পি। আবার পড়ি, ox, ox, oil, oil, pen, pen, pot, pot. আজ এ পর্যন্তই। তারপরের পৃষ্ঠা থেকে আগামী ক্লাসে শুরু করব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে।